আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সেই ভাইরাল
সারাদিনে আপুরা অর্ডার দিয়ে পার্সেল পায় নাই।
প্রজাপতি ড্রেস, ডিজিটাল ড্রেস। আপুরা বলছে কি আপু এইটা হবে ওইটা হবে, আরে ভাই স্টকে না এনে কি আর ছবি ছেড়েছি, আপনাদের জন্য সব আয়োজন।
এই যে বস্তা দেখাইছিলাম না এই জায়গায়,
তো এই যে হ্যাঁ লাইভে যে বস্তাগুলো দেখাইছিলাম যে 7 বস্তা, এখানে দেখেন যে আমরা অলরেডি 4 বস্তা নিয়ে নিছি, আর ওই 3 বস্তাও খুলে দিব। যে ড্রেসগুলো হচ্ছে আমাদের এক এক বস্তায় মানে মিক্সড হয়ে গেছে, যার কারণে আমরা হচ্ছে আপনাদের পুরোটা ঢেলে দেখা দেবো।
মিলানো ভ্যারাইটিস মিলানো এটা ধরেন এগুলো আলাদা, আজকে দিকে তাহলে আলাদা করা ছিল।
এই দেখেন কি দেখছেন, এগুলার প্রত্যেকটা ছবি পেজে পেয়ে যাবেন, প্রত্যেকটা ছবি ভাইরাল ছবি, ভাইরাল প্রাইসের এই সব কোম্পানি থেকেই নিয়েই কিন্তু তারা সেল দেয়।
এটা ডালা
সো কে কোথা থেকে দেয় এটা না বলি, আমাদের কাছে আছে, আপনারা নিয়ে নেন। সব প্রিমিয়াম জিনিস আপু, এগুলো আপনারা 1200 প্লাস দিয়ে কিনেন, আর আমরা আপনাদেরকে দিচ্ছি 3 পিস।
সব থ্রি পিস
হ্যাঁ, ওড়না সালোয়ার জামা সহ আবার রেডি, বানানোর কোনো ঝামেলা নাই।
সাইজ আছে ডিজিটাল প্রিন্টের।
যেমন যে এই ড্রেসটা অনেক আপুদের অর্ডার এখনো মেমো পান নাই, তারা পেয়ে যাবেন। কারণ হচ্ছে আমার বস্তা থেকে বের করা হয় নাই জন্য অনেকের পার্সেল আমাদের হোল্ডে আছে। তো সবাই কালকে আমরা আজকে আমরা ক্লিয়ার করে দিব।
যত বস্তা ভাঙবো ততই নতুন নতুন ডিজাইন।
সব নতুন নতুন ডিজাইন আর সব ভাইরাল ডিজাইন।
এটা ধরেন
একটা ডিজাইন এমন না যে আপু এই ডিজাইনটা দিয়েন না ভালো লাগে নাই, এমন না। যেমন অলরেডি 20 পিস 30 পিস 50 পিস 60 পিস করে অলরেডি অর্ডার হয়ে গেছে, শুধু বস্তা খোলার অপেক্ষায় ছিলাম। এই দেখেন সুন্দর সুন্দর ড্রেস,
কইটা ধর
ব্যানালার নাম লেখা বস্তায় করা লাগে না। এই দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর
ডিজাইন গুলো মিলামু কবে?
ডিজাইনগুলো মিলাবো, সমস্যা কি। এই দেখেন বস্তায় বস্তায় ড্রেস, আপুরা বিশ্বাস করুন এত ওজন, মাইক্রো সিল্ক, মানে এগুলি কি বলবো, এত ওজনের আমি ফার্স্ট পেয়েছি।
জর্জেট, এটি ইটালিয়ান সিল্কের মতো কাপড়।
একদম ইটালিয়ান মাইক্রো জর্জেটের মতোই, বাট ইটালিয়ান জর্জেট না, কিন্তু ইটালিয়ান ক্রেপ জর্জেটের মধ্যে পাবেন। একটু সিল্কি সিল্কি থাকবে, একটু শাইনিং হবে।
আমরা যে ছবিগুলি ছাড়ছি ছবির ডিজাইন
হ্যাঁ, ছবিগুলো যেগুলো দিছি সেগুলোর ডিজাইনিং এখন খুলে দেখাবো। খুলেন তো ভাই, আপনার হাতেরটাই খুলেন, আগে খুলুক না।
আর আমরা স্যাম্পল বের করি।
দেখাই না, একটা স্যাম্পল খুলছি নগতি দেখ।
এই দেখেন, আমি তো অধৈর্য হয়ে আছি কখন বস্তা খুলবো। এবং সালোয়ার গুলো কিন্তু আপনার পাকিস্তানি স্টাইলের।
এগুলো কিন্তু সাইজ আছে, হ্যাঁ সাইজ আছে।
শুনেন আপুরা, এগুলা পাকিস্তানি ক্যাটালগ ড্রেস, এগুলা হচ্ছে ঢোলা ঢালাই পরে। তারপরেও আপনারা যারা ফিটিংস করতে চান বডি সাইজ বলে ড্রেস নেবেন, আর যদি ফিটিংস না পড়তে চান, মনে করেন যে আমার একটু ঢোলা ঢালা লাগবে, তাহলে ঢোলা ঢালা বডি সাইজ বলে নিয়ে নেবেন। হ্যাঁ, আপনাদের জন্যই সব আয়োজন আমাদের। দেখছেন ওড়নাটা, মাশাআল্লাহ, সেই দারুণ জিনিস।
ওড়নাটা দেখেন,
দেখেন এত সুন্দর ড্রেস আপনাদের অলরেডি, দাঁড়ান এইভাবে থাক, অলরেডি 550 টাকায় দিছি, ভাবা যায়। অলরেডি 550। কি জিনিস, খাই খাই, বুঝতে পারছেন, খাই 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 জিনিস, মাথা নষ্ট রে ভাই, খাই খাই জিনিস।
পুরাই মাখন, সব মাখন জিনিস। এই দেখেন, এটারও ছবি পাইছেন না, একটা ভুল ছবি আমরা আপলোড করি নাই যে এই ড্রেসটা আমরা আনি নাই সেটা ছবি আপলোড করেছি, বা ওই ড্রেসটা আমার কাছে নাই আমরা ছবি আপলোড করেছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমানত ফ্যাশন ওয়ার্ল্ড আজকে 1.5 লক্ষ ফ্যামিলি আপ, 1.5 লক্ষ ফ্যামিলি আপ। হ্যাঁ, তো যারা নিতে চান দ্রুত নিয়ে ফেলবেন। ওয়াও, মাত্র 550, অনলি 550 টাকা থ্রি পিস, থ্রি পিস পাচ্ছেন।
এটা অন্য করে দেওয়া হবে।
আচ্ছা, সাইজ পাবেন আপনারা 38 থেকে 44, বডি সাইজ বলে নেবেন, থাকলে সাইজ দিব, না থাকলে নাই, ঠিক আছে। কোনো ড্রেসে যদি মনে করেন সাইজ নাই, মন খারাপ করা যাবে না। ডিজাইন একটার থেকে আরেকটা সুন্দর। আপনারা একটা ডিজাইনের বডি সাইজ পান নাই, আরেকটার বডি সাইজ দেখে নিয়ে নেবেন। এগুলো আপুরা যেহেতু 1000 প্লাসের ড্রেস, এগুলা 1500 প্লাসেও সেল হয়, জায়গায় স্থান কাল পাত্র বুঝে বুঝে, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে কোনোটা কোনোটার থেকে কম না, সবার হাড্ডা হাড্ডি যুদ্ধ করা আছে। হ্যাঁ, এত সুন্দর জিনিস আপনাদেরকে দিচ্ছি আমরা। হোলসেল প্রাইস তো দূরের কথা, ডিসকাউন্ট প্রাইসও না, একদম অফারের একটা প্রাইস। যে এগুলা কি দিচ্ছে আপুরাই দেখেন কি জিনিস। কাপড়টা খুবই আরামদায়ক, সিল্ক হলেও পরে মজা পাবেন। মাত্র দিয়ে দিয়েছি আমরা অনলি 550 টাকা করে।
550 টাকা,
550 ওড়না সহ এত ডিজিটালের ড্রেস আপনারা আর মানুষের ব্যবসা করতে দিবেন না, বুঝছেন?
550 টাকায় বলে এত সুন্দর ড্রেস।
এই দেখেন, আমানত ফ্যাশনকে অনেকেই জেলাসি করে, তো জেলাসি করে লাভ নাই।
নেন,
আমরা ব্যবসা করতেছি, আমাদের কি লাভ হয় না? হয়। আর যারা 1500 বেচে তাদের কি লাভ হয় না? তাদেরও হয়। সো যার যার মন মানসিকতা যেরকম, আমি আস্তে আস্তে বড় হব, আমার সমস্যা নাই, কিন্তু যারা লাভ দিয়ে গাছে উঠবে তারা হয়তো বেশি টাকায় বিক্রি করে। সো এইটা মাথায় রাখবেন, আমাদের কাছে কিন্তু পাইকারি থেকেও কমে পাচ্ছেন জিনিসটা।
এই দেন ব্যাক পার্টটা দেখছেন, ফ্রন্ট পার্টের থেকে ব্যাক পার্ট
দেখেন, ওরে বাপ রে বাপ, এটা না হলেও 100 পিস অর্ডার হয়ে গেছে অলরেডি।
আছে মাল, আলহামদুলিল্লাহ, দিতে পারবো, সমস্যা নাই।
নিতে পারবেন, ফাটাফাটি সব ড্রেস বেশি।
তবে একটা সময় কেউ না কেউ সোল্ড খাবে, এটা হলো বাস্তব।
হ্যাঁ হ্যাঁ,
কারণ যত মালই আনি একটা সময় শেষ হয়ে যাবে, আর শেষ যখন হবে তখনই সোল্ড হয়ে যাবে, খেয়ে যাবে, তখনই আর নাই শুনবে একদিন।
এই দেখেন,
এই যে
এই ড্রেসটা ওই দিনকে আমার ছোট যা পরে আসছে, ও 1200 টাকা দিয়ে কিনছে। সুন্দর ড্রেসটা, পরলে আসলে বেশি ভালো লাগে। আমরা তো আসলে নাচতে পারি না, আমরা এই জন্য পরার সুযোগও পাই না। নাচতে পারলে মনে করেন পরতেও পারতাম নাকি,
কোনো একটা গ্যাপে পইরা
পইরা নাচটা দিতাম।
তো যারা নেবেন নিয়ে ফেলবেন,
আপনারা নিয়ে প্রয়োজনে নাইচা নাইচা দিয়ে একটা ছবি রিভিউ দিয়ে
ছবি রিভিউ দিয়ে দিন। হ্যাঁ রাইট, মাদার ভাইয়ের বুদ্ধি আছে। এই প্রাইস পাচ্ছেন মাত্র 550 করে, অনলি 550 করে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। ভাবা যায়? ভাবা কি যায়? ভাবতে পারেন? ডিজিটালের থ্রি পিস, যদিও বা এর আগেও আমরা দিয়েছি, তবে এত ডিজাইন মনে হয় একসাথে কখনো দেই নাই না, এত ডিজাইন একসাথে কখনো দেই নাই। মাত্র পেয়ে যাচ্ছেন কত? 550 টাকা।
550।
বাবারে বাবা, মাথা নষ্ট। আলহামদুলিল্লাহ আমরা হ্যাপি, আমাদের কম লাভ হয়, কম লাভে আমরা খুশি, কিন্তু সেল বেশি মাশাল্লাহ, কিনেও বেশি সেলও বেশি, আপুরা নিয়েও হ্যাপি। তো কিছু আপুদের একটু মনে কষ্ট হয়, মনে কষ্ট নেবেন না, আপনারা একটু সময় দিয়েন আমাদের পেজে, তাই দেখবেন মানে কোনো না কোনো আইটেম আপনার পছন্দ হয়েই যাবে আপুরা, মন খারাপের কিছু নাই। এই যে ড্রেসের ডিজাইন প্রচুর আছে, একটা না থাকলে আরেকটা নিয়ে নেবেন, ডিজাইনের অভাব নাই।
এগুলির মডেলিং পিক আমাদের আপলোড হবে যতক্ষণ থাকবে।
মডেলিং পিক আপলোড হয়েছে অলরেডি, হয়েছে দেখেই তো ভিডিও ছাড়ার আগে মনে করেন আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ ইনবক্স অর্ডার হয়ে রয়েছে, অনেকে টাকা পাঠিয়ে রাখছে, বাট আমরা বস্তাগুলো খুলি নাই, না খোলার কারণে তাদের পার্সেলটা আমরা দিতে পারি নাই।
যতক্ষণ থাকবে হবে। হ্যাঁ, মাল অর্ডারের দিকে।
তবে ইনশাল্লাহ আমরা আজকে কি বার, শনিবার গেছে, রোববার দিন পার্সেল করে দিব।
এই দেখেন, যদিও বা এই ভিডিওটা রোববারেই যাবে। এই দেখেন কাপড় কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, হ্যাঁ অনেক ভালো। আপনারা যে কোয়ালিটিটা অনেক টাকা দিয়ে কিনেন, এটা সেই কোয়ালিটিটাই। তারাই তাদের কাছে গেলে তারাও বেস্ট বলবে, আমাদের কাছে আসছে আমরাও বেস্ট বলতেছি। আর আমাদের যে প্রাইস আর ওই প্রাইসটা একটু আপনি কম্পেয়ার করে দেখবেন।
ঠিক আছে,
মাখন মাখন মাখন। আমানত ফ্যাশন ওয়ার্ল্ডে কিন্তু ড্রেসের অভাব নাই। আপনাদের যে কোনা থেকে মন চায়, যেইটা মন চায় অর্ডার করে দিবেন। এটা হচ্ছে আমাদের শোরুম অপশনটা, আমাদের আরো দুইটা গোডাউন। আসলে আমাদের ওই ঘন ঘন ব্লগ করা, আমাদের ভিডিওর কাজ, যেটা আমাদের কাজ প্রতিদিনের কন্টিনিউয়াস কাজ, ওইটাই আমরা কাজ করার সুযোগ পাই না। আর যে আমরা ব্লগ করব, রিলস করব, আমাদের এই আছে ওই আছে, এগুলি করার সময় সুযোগ হয়ে ওঠে না পুরা।
ভিডিওটা যদি একটু বড় হবে, ধৈর্য ধরে সবাই দেখবেন, তাহলে আজকে কি দিচ্ছি আপনারা বুঝতে পারবেন, কি দামে কি দিচ্ছি। এবং অন্যান্য জায়গায়
অনেক ড্রেস, অনেক ড্রেস, আপনি ভাবতেও পারবেন না যে এত ড্রেস আপনাদেরকে দিচ্ছি।
অন্য অন্য জায়গায় এই ড্রেসগুলো আপনারা কত টাকা করে কিনেন আর আমরা কত টাকা করে দিচ্ছি, ঠিক আছে। এই ডিজাইনগুলো দেখবেন বিভিন্ন বড় বড় অনলাইন পেজে মাশাআল্লাহ খুব সুন্দর দামে বেচা হয়।
ওয়াও, টু পিসও কিন্তু এগুলো আসছিল আমাদের, মরিয়া হয়ে নিছে আপুরা। আর যেহেতু থ্রি পিস তাহলে তার কোনো টেনশনই নেই, যেহেতু থ্রি পিস তাহলে আর কোনো চিন্তাই নেই।
তবে অ্যাডভান্স ছাড়া কোনো ড্রেসের আমরা অর্ডার নেই না। কেউ এক পিস নিলে নিতে পারবেন, আমরা উন্মুক্ত করে দিয়েছি আমানত ফ্যাশন ওয়ার্ল্ড, পাইকারি হলেও উন্মুক্ত করে দেওয়া, কিন্তু অ্যাডভান্স করে ড্রেস নিতে হবে।
অ্যাডভান্স করতে হবে,
উইদাউট অ্যাডভান্স ছাড়া কিন্তু আমরা কোনো ড্রেসের অর্ডার নেই না, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। এটার স্যাম্পলটা দিচ্ছেন যেটা ওই পাশে রাখলেন বাইনে, ওই যে নিচে। আচ্ছা ঠিক আছে,
এটা তো দেখাইছি।
এটা ফার্স্টে দেখানো হয়েছে। আচ্ছা এই যে দেখেন, হায় হায়, মনে করেন পাগলা অর্ডার আইতেছে, পাগলা অর্ডার,
আগে ছিল কিন্তু 2 পিস, আমাদের সেম ডিজাইনটাই আমরা আগে দিয়েছিলাম আপনাদেরকে 2 পিস, এবার কিন্তু পেয়ে গেলেন 3 পিস, ঠিক আছে?
2 পিস। এই যে তো পাগলা অর্ডার আইতেছে।
এই দেখেন, এবার আলহামদুলিল্লাহ 3 পিস পেয়ে গেলেন। দেখছেন কত সুন্দর ওড়নাটা।
অনেক সুন্দর, অনেক সুন্দর। চিন্তা করতে পারবেন না যে 550 টাকায় আপু ভাইরাল ড্রেস কিভাবে দেয়, চুরি করে নিয়ে আসছে না ভাই? রাত 3টা বাজে, এগুলো সব চুরি করে আনা হয়েছে রাত 3টা বাজে। অনেক কষ্ট আপু, শুক্রবারের দিনে একটু রেস্ট নিতে পারি না এই মাল ডেলিভারি নেওয়ার জন্য।
এক একটা লট মিলাইতে
যেখানে মালগুলো গণনা হয়েছে সেখানে একটা ফ্যান পর্যন্ত নাই, এত কষ্ট হয়েছে।
গুদামঘর, গুদামঘর জায়গা বড় থাকলে তো তাও একটু নিঃশ্বাস নেওয়া যায়।
আলহামদুলিল্লাহ, কি বলবো আর। হ্যাঁ, দুইজন বাইরে দুইজন ভিতরে, এইভাবে মাল গোনা হয়েছে।
ওয়াও ওয়াও,
দেখছেন ডিজাইনটা কি দারুণ, মাশাল্লাহ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ ডিজাইন। আমি বলছি না যে একটা নাই আরেকটা নিতে আপনাদের দ্বিধাবোধ হবে না, কারণ জিনিস সুন্দর, জিনিস সুন্দর।
দেখছেন
আসলে ট্রেন্ডিং ড্রেস হলে বলে কথা, ট্রেন্ডিং ড্রেস হলে তো আর কিছু লাগে না, ট্রেন্ডিং ড্রেস হলে তো আর কিছু লাগে না।
ড্রেস, ড্রেস হাতে পাইলে মন ভরে যাবে। এটা আর ওটা এক না, মেবি
না না,
ডিজাইন এক কালার আলাদা।
আলাদা বডি ডিজাইন আলাদা।
এই যে দিকে হয়ে গেছে, খুবই সুন্দর।
এই দেখেন খুবই সুন্দর, এটা তো আরো দারুণ। এটার একটা পিক এক আপু সুন্দর করে বসে পড়ে আছে, আমি দেখবো এটা অ্যাটাচ করে করে ছাড়বো, দেখে আপনারা বুঝতে পারেন কিনা। দারুণ জিনিস, দারুণ জিনিস, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, আর কোনো কথা নাই, কোনো কথা হবে না, খালি অর্ডার হবে। আমরা কি ইয়েলোটা দেখাইছি?
না
ওই যে নিচে দেখান তো, ওই ইয়েলোটা যে পরিমাণে ইনবক্স আসতেছে। হ্যাঁ হ্যাঁ, এইটা, এরপরে যে এইটা, এই ডিজাইনটাও ভাইরাল ডিজাইন, এটাও মানে পাগলা অর্ডার।
দেখাবো তো সবই, সব দেখাবো, সব দেখাবো, সব দেখাবো।
এই দেখেন ওয়াও,
সামনে পিছনে কিন্তু প্রত্যেকটারই কিন্তু একদম সেম ডিজাইন।
আমি বলি মাত্র 1100 সামথিং, অল্প কিছু বেশি। এই ড্রেসগুলো বেশিক্ষণ থাকবে না, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। যারা ভাইরাল ড্রেস নিতে চান নিয়ে ফেলতে পারেন, ঠিক আছে?
যারা ব্যবসায়িক অনলাইন সেলার আপুরা আছেন তাদেরকে বলি, আপনারা এখান থেকে
হুম হুম, আপনাদের পেজের গ্রোথ বাড়াতে পারেন এই ড্রেসগুলো নিয়ে।
এই ড্রেস নিয়ে
আপনারা নিয়ে যদি 650 লাগাই দেন লস নাই, লস নাই।
আমরা যেরকম অল্প লাভে সেল বেশি করি, হ্যাঁ আপনারাও এরকম করবেন, তাহলে দেখবেন যে আপনাদের এখানেও কাস্টমার হুড়মি খেয়ে পড়বে।
আপনারাও করতে পারেন।
কথাটা বুঝতে পারছেন?
দেখেন তো কত ড্রেস,
ফেসবুকে ভাইরাল হওয়ার একটাই বুদ্ধি, সেটা হলো
কম দামে দামি ড্রেস, কোয়ালিটি মেনটেন করে।
হ্যাঁ,
ভাইরাল হতে সময় লাগবে অনলি মাত্র 3 মাস।
এই যে দেখেন, দেখছেন এখান থেকে আপনারা
ওয়াও, ওরে বাপ রে বাপ, সবচেয়ে বেশি ভালো লাগছে আমার এই ডিজাইনটা।
এগুলি সার্ফ এক্সেল দুইয়া গৈসা মাজ্জা রাখবেন, রং উঠবে না, ডিজিটাল প্রিন্ট।
মনে করেন যে ঝামা আছে না, ঝামা কিনে রাখবেন, কাপড় তো ওইভাবেই ধোয় মানুষ, তাই না?
এই যে দেখেন
ইটের উপরে ইট থুইয়া খালি বাইরেইবেন, এই হলো অবস্থা। বাঙালি বলে কথা। মাত্র 550, অনলি 550 টাকা।
অনলাইন সেলার আপুরা, আপনারা মিনিমাম একবার কম করে নিল 100 পিস করে নিয়েন।
হায় হায়, কি দিলাম আপুদেরকে, কি দিলাম আপুদেরকে। এই যে
কথা বলছেন, 100 পিস করে রাখেন, বেশি দিব না,
আর এই যে ভাইনাল, ভাইনাল দেখেন, কি নিবেন বলেন।
বেশি দিব না এই কারণে আমাদের অনেক অনলাইন সেলার আপুরা আছে যারা নিয়ে হচ্ছিল সবসময় আমাদের কাছ থেকে ড্রেস নেয়, কারণ একজনের যদি আবার বেশি করে দেয় এবার আর একজনের দিবার পারুম না। আইসি মাত্র 1100 না 1200 পিস ড্রেস, কথা বলছেন তো?
ওয়াও, তবে মালের বরকত আছে, এক গুনায় 1022 পিস, পরের গুনায় 1100 প্লাস হয়েছে মাশাআল্লাহ। এই দেখেন, সেই দারুণ। তো ধৈর্য ধরে ভিডিও যারা দেখতেছেন তারা একটু লাভ লাইক দিয়ে দিবেন। খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাইতেছি। ওই ড্রেসটা না কেউ একজন ছবি দিছে, আমি চিনি নাই, ওইটা দেন তো আপনার ভাইয়ের কাছে।
এইটা
ওয়াও, ওরে মাশাআল্লাহ, কি জিনিস, কি জিনিস।
দেখছেন, দেখছেন
ভিডিও মিস তো মনে করেন যে মিস করে ফেললেন, হাই হুতাশ করতে করতে সারাদিন কেটে যাবে। দেখেন
এত ডিজাইন একবার দেখাইলে আবার তো ব্যবসা থেকে ঘুরে যাবে।
আপনারা মনে করে একটা ডিজাইন পছন্দ না হলে আর একটা নিব, বাবা ডিজাইনের অভাব আছে,
একটা পছন্দ না হলে আর একটা নেবো, আমার একটা ডিজাইন শেষ হয়ে গেলে আর একটা নিব, অপশন অনেক ধরনেরই আছে।
আর একটা নেব। দেখেন স্টক, আলহামদুলিল্লাহ।
আর এগুলো আপনার কালকা দেন না, পাইকারি আপুরে দেন কি রে।
পাইকার আপুরা মনে করো যে আজকে যেমন বস্তায় বস্তায় নিচে অন্যান্য ড্রেসগুলি ওইভাবে নেবে ইনশাল্লাহ। নাকি আমাদের আরং বুটিক্সের 650-এর থ্রি পিস টোটাল লুটপাট করে নিতেছে, লুটপাট লুটপাট।
আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে এরা এত ভিডিও করে আবার রিপ্লাই দেয় না, আবার ড্রেস নাই কয়, আবার কোনো পার্সেল রাখে, কোনো ভিডিও দেয় না, অন্য অন্য জায়গায় 6টা 7টা,
ড্রেস কই যায়? পার্সেলের ভিডিও দিলে আপু নজর লাগে, যেটা সত্য কথা।
হ্যাঁ
পার্সেলের ভিডিও দিয়ে আমি মনে করেন 2-3 দিন গ্যাপ, মানে 2-3 দিন পরে যায় দেখি যে অটোমেটিকলি আমার পার্সেলের নজর লেগে গেছে, যার কারণে আমি আর পার্সেলের ভিডিও দেই না, দিবিও না।
অনেক জায়গায় 5টা 6টা 7টা 8টা 10টা 15টা পার্সেল করে মনে করেন সেই।
একটা একটা পার্সেল করতে বসলে ভরতেছে, ডালতেছে, মেমো করতেছে, সব ভিডিও করে, বাট ওইটা আমাদের আর দরকার হয় না আলহামদুলিল্লাহ। আপুরা
ডাবল এক্সেল বহুত মাল আছে, বড় সাইজ দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
ওয়াও, সেই সেই।
ওহো, এই ড্রেসটাই ইয়ে খুঁজছিল, ওয়াহিদা খুঁজছিল, আমি বলছি নাই আছে। আচ্ছা সমস্যা নেই, পার্সেল হয় নাই, নিতে পারবে। দেখেন প্রাইস পাচ্ছেন মাত্র 550। জিনিস দেখছেন কি, ওয়াও, সেই দারুণ। অনেক সময় জামা ওড়না জামা সালোয়ার অনুযায়ী ওড়নার কোয়ালিটিটা একটু ড্যাম হয়, বাট ওড়নাটা খুবই দারুণ।
এটা
এই কালোটা দেখানো হয়েছে। তো আজকের মতো মনে হয় এটার এই পর্যন্তই থাকা।
ডিজাইন আছে, এটা সরান দিয়ে দেখবি,
এই ডিজাইনগুলাই এই পর্যন্তই করি।
নাড়াচাড়া দিয়ে দেখেন।
এরপরে আবার আমরা আরেকটা এই যে এই ড্রেসটা দেখানো হয় নাই।
আমরা এই ভিডিওর থেকে যারা না পাবেন আমাদের নেক্সট আরো একটা নেক্সট প্রজাপতি
হ্যাঁ নিচেরটা নিচেরটা নিচেরটা, আরে ওই যে ওইটা, ওই যে গোল্ডেনটা থুইয়ে আনতে হয়তো, ওইটা দেন দেন দেন, উপরেরটা, হ্যাঁ এটা দেন, এটা দেন।
এইটা। আচ্ছা, যারা হচ্ছে হলো এই ভিডিওর থেকে কোনো ড্রেস না পেয়ে থাকেন, আমাদের নেক্সট আরো ভিডিও যাবে।
হ্যাঁ ওই যে আরো 3 বস্তা আছে।
হ্যাঁ, মাল আরো রাখছি আপনাদের জন্য পর্যাপ্ত, আলহামদুলিল্লাহ।
বললে দেখে ড্রেস মিস
হ্যাঁ,
এই দেখেন,
করেন না, পার্সেল করেন।
আরেকটা ভিডিও দেখে নিন, তবে এটা করবেন না।
ওয়াও, হোল্ডের ড্রেস মাইনাস হবে না, প্লাস করতে পারবেন, বাট মাইনাস হবে না।
দেখেছো
আপনি যতই পারাপারি করেন মাইনাস করতে পারবো না, ঠিক আছে? আপনি প্লাস করে ড্রেস নিতে পারবেন।
সেলার গুলো কিন্তু আসলে অনেক বড় বড়,
অনেক ঢোলা এবং বড় সড়ো আছে। হ্যাঁ এই দেখেন, বডি সাইজ 38 থেকে
42,
36 থেকে, হ্যাঁ
দেখেছো?
36 থেকে 42, 44।
36 থেকে 44 পর্যন্ত। হ্যাঁ ডাবল এক্সেল না।
হ্যাঁ।
এই দেখেন কি দারুণ, মাশাআল্লাহ। তো আজকে আপনাদের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাকি ওই 3 বস্তার ভিডিও নিয়েও চলে আসবো। আল্লাহ হাফেজ।